প্রিয় বন্ধুরা, যে যেখানে আছেন লাইভটিতে জয়েন করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। সাদাকাল্লাহুল আযীম। দেশ ও প্রবাসে যে যেখানে আছেন সকলকে আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের মাঝে আমি একটি আয়াতে কারিমা তেলাওয়াত করেছি। আলোচ্য আয়াতটি যেন কোন কারণে নাজিল হয়েছে এই প্রসঙ্গে যদি আমরা আলোচনা করি, তাহলে আমরা বলতে পারি যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্ধির বছর তিনি যখন হজ করতে যান তখন তিনি বাধা প্রাপ্ত হন। মক্কার বেদিনেরা বলেছিল যে যারা আমাদের বংশধরদেরকে বদরের যুদ্ধে নিহত করেছে তারা যেন মক্কায় প্রবেশ না করে, হজ করতে বাধা প্রদান করেছিল। যার প্রেক্ষিতে আল্লাহ পাক পবিত্র কোরআনের আলোচ্য আয়াত নাজিল করেন, ওমান আযলামু মিম্মান মানাআ মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খরাবিহা। তাদের চাইতে বড় জুলুম আর কে আছে? ওই ব্যক্তির চেয়ে বড় জালেম আর কে আছে যে মানুষকে আল্লাহর ঘরে, আল্লাহর মসজিদে ইবাদত করতে বাধা প্রদান করে। বখতে নসরের কথা বলা হয়েছে। বখতে নসর বাইতুল মুকাদ্দাসকে ধ্বংস করার জন্য চেষ্টা করেছিলেন।
তার সম্পর্কেও বলা হয়েছে। সে ছিল একজন জালেম, সে চেয়েছিল বাইতুল মুকাদ্দাস ধ্বংস করার জন্য। আপনারা কমেন্টস করুন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আমিলা সলিহান। ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহি মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ ফাআসা উলাইকা আইয়াকুনু মিনাল মুহতাদিন। আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে ইরশাদ করেছেন, ওই সমস্ত ব্যক্তিরাই মসজিদ আবাদ করবে, মসজিদের দায়িত্ব ওই সমস্ত লোকেরাই গ্রহণ করবে যারা একমাত্র আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করে, যারা আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করে তারাই আল্লাহ তাআলার মসজিদ সমূহের তদারকি করবে, কমিটির দায়িত্ব পালন করবে। মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির, যারা আল্লাহর উপর বিশ্বাস স্থাপন করে এবং পরকালের উপর বিশ্বাস স্থাপন করে, ওয়া আকামাস সালাহ ওয়া আতাজ যাকাহ, এবং নামাজ প্রতিষ্ঠা করে যাকাত দেয়, ওয়া লাম ইয়াখশা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া আর কাউকে ভয় করে না, ফাআসা উলাইকা ইয়াকুনু মিনাল মুহতাদিন, এই সমস্ত লোকেরাই হেদায়েতপ্রাপ্ত আল্লাহ তাআলার পক্ষ থেকে, যারা নামাজ কায়েম করে, যাকাত দেয়, আল্লাহ তাআলার উপর বিশ্বাস স্থাপন করে, আল্লাহ ছাড়া কাউকে ভয় করে না, এমন ব্যক্তিরাই মসজিদের দায়িত্ব গ্রহণ করবে।
প্রিয় বন্ধুরা আমার, মসজিদের গুরুত্ব এবং ফজিলত সম্পর্কে বলা হয়েছে, মান বানা লিল্লাহি মাসজিদান বানাল্লাহু লাহু বাইতান ফিল জান্নাহ। যে ব্যক্তি একটি ঘর, আল্লাহ তাআলার একটি ঘর মসজিদ নির্মাণ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তার জন্য পরকালে একটি ঘর নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হয়েছিল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাদের তো তৌফিক নাই যে আমরা এক একজনে এক একটি করে মসজিদ নির্মাণ করব। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, তিতির পাখির কথা বলেছেন। একটি ছোট একটি পাখি আরব দেশে, যে তিতির পাখির খোঁচার ন্যায় একটা তিতির পাখি যদি কোথাও খোঁচা দেয়, যতটুকু পর্যন্ত এই খোঁচার চিহ্ন পাওয়া যায় ততটুকু পর্যন্ত যদি কোনো ব্যক্তি আল্লাহর রাস্তায় দান করে, আল্লাহর ঘরে মসজিদে দান করে, সাহায্য সহযোগিতা করে, সেই ব্যক্তির জন্য আল্লাহ পাক জান্নাতের মধ্যে একটি ঘর নির্মাণ করে দিবেন। সুবহানাল্লাহ। প্রিয় ভাইয়েরা, বোনেরা আমার, মসজিদের যে কতটুকু গুরুত্ব রয়েছে, ফজিলত রয়েছে, এই সম্পর্কে আরও বলা হয়েছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, ইযা রাআইতুমুর রাজুলা ইয়াতাআহাদুল মাসজিদা ফাশহাদু লাহু বিল ঈমান। তোমরা যখন দেখবে কোনো ব্যক্তি মসজিদে যাতায়াত করছে, মসজিদে যায় আসে এবং এর দায়িত্ব পালন করছে, দেখাশোনা করছে, তখন তোমরা মনে করবে যে ওই ব্যক্তির মধ্যে ঈমান রয়েছে। সুতরাং যারা মসজিদে যায় তাদেরকে দেখলেই মনে হবে যেন তার মধ্যে ঈমান আছে। এর জন্য আল্লাহ তাআলা বলছেন, ইন্নামা ইয়ামুরু মাসাজিদাল্লাহ মান আমানা বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। ওই সমস্ত ব্যক্তিরাই মসজিদ আবাদ করবে, মসজিদের দায়িত্ব গ্রহণ করবে যারা আল্লাহ তাআলার উপর বিশ্বাস করে এবং পরকালের উপর বিশ্বাস করে। অন্য একটি হাদিসের মধ্যে বলা হয়েছে, আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে ওই সমস্ত লোকেরা থাকবে, তাদের মধ্যে একজন হলেন ওই ব্যক্তি যিনি ইমামুন আদিলুন, ন্যায়পরায়ণ শাসক বা ন্যায়পরায়ণ বিচারক, যিনি শরীয়ত কর্তৃক নির্ধারিত পন্থায় কোরআন সুন্নাহর আলোকে যিনি বিচার কাজ করেন, ফয়সালা করেন, এই ব্যক্তি আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার নিচে থাকবে। সুবহানাল্লাহ।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, ওয়াশাবুন নাশাআ ফি ইবাদাতি রাব্বিহ, ওই সমস্ত যুবক কিংবা যুবতী যারা তাদের যৌবনকাল আল্লাহ তাআলার ইবাদতে কাটিয়ে দেয়, তারাও আল্লাহ পাকের আরশে আজিমের ছায়ার মধ্যে থাকবে। তারপরে বললেন, ওই সমস্ত ব্যক্তিরা আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়ার নিচে থাকবে যারা মসজিদের মধ্যে গমন করে মসজিদ থেকে বের হয়ে আবার তার মনটা মসজিদের দিকে ছুটে যায়, এমন ব্যক্তি আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়ার নিচে থাকবে। সুবহানাল্লাহ। আলোচ্য হাদিসের মধ্যে আরও বলা হয়েছে, ওই ব্যক্তি আরশে আজিমের ছায়ার নিচে থাকবে যিনি কাউকে ভালোবাসেন আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য এবং কারো কাছ থেকে পৃথক হয়ে যান আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য। কোনো ব্যক্তি তার আচার আচরণ, তার ব্যবহার দেখে যদি মনে হয় যেন সেই লোকটা ভালো, তার সাথে সম্পর্ক স্থাপন করা আল্লাহর সন্তুষ্টির জন্যে, এমন ব্যক্তি আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়ার নিচে থাকবে। আর যদি মনে হয় যেন লোকটা খারাপ, তার কাছ থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্যে, তাহলে এমন ব্যক্তিও আল্লাহ তাআলার আরশে আজিমের ছায়ার নিচে থাকবে। সুবহানাল্লাহ। প্রিয় বন্ধুরা, আলোচ্য হাদিসে আরও বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি আল্লাহ তাআলার ভয়ে নির্জনে আল্লাহ তাআলার ইবাদত করে চোখের পানি ছেড়ে দিয়ে আল্লাহ তাআলার দরবারে মার্জনা করে আল্লাহ তাআলার কাছে দোয়া চায়, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন ব্যক্তিকে আরশে আজিমের ছায়ার নিচে স্থান দিবেন কাল কিয়ামতের দিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন আলোচ্য হাদিসের মধ্যে, যদি কোনো সম্ভ্রান্ত পরিবারের মেয়েরা কোনো যুবককে যদি আহ্বান করে জেনা করার জন্য বা তার সাথে সম্পর্ক করার জন্য, তখন যুবক যদি বলে যে আমি আল্লাহকে ভয় পাই, আমার ভয় হয়, এমন ব্যক্তি কাল কিয়ামতের দিন আরশে আজিমের ছায়ার নিচে থাকবে। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও এরশাদ করেছেন, মান গদা ইলাল মসজিদি আও রাহা আ'আদ্দাল্লাহু লাহু নুজুলাহু মিনাল জান্নাতি কুল্লামা গাদা আও রাহা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, কোনো ব্যক্তি যদি মসজিদের দিকে গমন করে সন্ধ্যায় অথবা সকালে, যখনই তিনি মসজিদে যাবেন, তার প্রত্যেকবার যাওয়ার বিনিময়ে আল্লাহ তাআলা জান্নাতের মধ্যে তার জন্য একটি মেহমানখানা তৈরি করবেন। দৈনিক যদি দুইবার যায়, দোনোবারই আল্লাহ তাআলা তার জন্য মেহমানখানা তৈরি করবেন। যদি তিনবার যায়, চারবার যায়, পাঁচ ওয়াক্ত নামাজে কোনো ব্যক্তি যদি মসজিদে যায় নামাজ আদায় করার জন্য, আল্লাহ পাক যতবার যাবে মসজিদে এর বিনিময়ে প্রত্যেকবারের বিনিময়ে তার জন্য মেহমানখানা তৈরি করবেন। সুবহানাল্লাহ। মসজিদে যাওয়ার প্রসঙ্গে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেছেন, মান আকালা মিন হাদিহি শাজরাতিল মুনতিনা ফালা ইয়াকরুবান্না মাসজিদানা। কোনো ব্যক্তি যদি পেঁয়াজ কিংবা রসুন এই গাছ জাতীয় কোনো কিছু যদি খায় দুর্গন্ধ অবস্থায়, মুখের মধ্যে দুর্গন্ধ নিয়ে সে মসজিদে প্রবেশ করতে পারবে না। এজন্য মসজিদে যাওয়ার সময় আমাদের উচিত আমাদের মুখ পরিষ্কার করে, পরিচ্ছন্ন করে, পবিত্রতা অর্জন করে দুর্গন্ধ মুক্ত জবান নিয়ে মসজিদে প্রবেশ করা। যেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা দুর্গন্ধ নিয়ে তোমরা মসজিদে প্রবেশ করিও না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে যথারীতি আদায় করার তৌফিক দান করুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার মন চায় আমি একদল যুবককে বলি যে তোমরা, কোনো যুবককে আমি ইমামতির দায়িত্ব দেই যে তুমি ইমামতি করো, আর কতগুলো যুবককে আমি অনুমোদন দেই যে তোমরা কাঠ জোগাড় করো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জিজ্ঞাসা করা হলো, কেন ইয়া রাসূলুল্লাহ? তিনি বললেন, যারা মসজিদে আসে না, বাড়িতে থাকে, অবস্থান করে, আমার মন চায় আমি কোনো যুবককে ইমামতির দায়িত্ব দিয়ে আমি ওই ব্যক্তির ঘর জ্বালিয়ে দেই তাকে সহ, যে ব্যক্তি মসজিদে নামাজ পড়তে আসে না। যদি তার স্ত্রী না থাকতো, যদি তার সন্তান না থাকতো, তাহলে আমি নবী তাকে সহ তার ঘর আমি জ্বালিয়ে দিতাম। সুতরাং মসজিদে আসা আমাদের জন্য অত্যন্ত জরুরি, আবশ্যক। কেউ যদি ইচ্ছা করে জামাত তরক করে, তাহলে অবশ্যই সে ব্যক্তি গুনাহগার হবে।
একটি হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, আন্নাহু যাকারা সালাতা ইয়াওমান ফাকালা মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরা ওয়া বুরহানা ওয়া নাজাতা ইয়াওমাল কিয়ামা ওয়া মান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুল লাহু নূরা ওয়ালা বুরহানা ওয়ালা নাজাতান ওয়া কানা ইয়াওমাল কিয়ামাতি মা কারুনা ওয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা উল্লেখ করেন, আন্নাহু যাকারা সালাতা ইয়াওমান ফাকালা মান হাফাযা আলাইহা, নামাজ সম্পর্কে তিনি বলেছেন যে ব্যক্তি নামাজের হেফাজত করবে, দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবে, কানাত লাহু নূরাও ওয়া বুরহানান, এটা তার জন্য, নামাজটা তার জন্য পরকালে আলো দান করবে, অন্ধকারে আলো দান করবে এবং তার জন্য নামাজটা দলিল হিসেবে সাব্যস্ত হবে। দলিল ছাড়া, ডকুমেন্ট ছাড়া কখনো জান্নাতে যাওয়া যাবে না। সুতরাং নামাজটা হচ্ছে তার জন্য একটা দলিল, একটি হুজ্জাত, একটি বুরহান। এই দলিল নিয়ে আমরা জান্নাতে যেতে পারবো যদি আমরা নামাজ আদায় করি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আরও বলেছেন, ওয়া নাজাতা ইয়াউমাল কিয়ামা, কোনো ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে সে ব্যক্তি জান্নাতে যাবে কাল কিয়ামতের দিন, সে নাজাত প্রাপ্ত হবে। নামাজ আদায় করার কারণে তার গুনাহ মাফ করে দেওয়া হবে। এজন্য বলছেন, আন্নাহু যাকারা সালাতা ইয়ামান ফাকালা মান হাফাযা আলাইহা কানাত লাহু নূরা ওয়া বুরহানান ওয়া নাজাতা ইয়াউমাল কিয়ামা। পরবর্তী অংশে বলা হয়েছে, ওমান লাম ইউহাফিজ আলাইহা লাম তাকুল লাহু নূরান ওয়ালা বুরহানান, যে ব্যক্তি নামাজ আদায় করবে না, নামাজের হেফাজত করবে না, সেই ব্যক্তির জন্য কাল কিয়ামতের দিন অন্ধকারে আলো দান করবে না এবং তার জন্য দলিল হিসেবে কোনো কিছুই থাকবে না, দলিল হিসেবে কিছুই সাব্যস্ত হবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যারা নামাজ আদায় করবে না তারা মা করুনা ওয়া ফিরআউনা ওয়া হামানা ওয়া উবাই ইবনে খালফ, বেনামাজি ব্যক্তি তারা কারুনের সাথে, ফেরাউনের সাথে এবং হামানের সাথে তারা থাকবে। তাদের বাসস্থান হবে কাফেরদের সাথে, বেঈমানদের সাথে, নাস্তিকদের সাথে। এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ আমরা আদায় করতে হবে অবশ্যই। এটি প্রত্যেক মুসলমান নরনারীর উপর ফরজ করা হয়েছে। অন্য হাদিসের মধ্যে উল্লেখ করা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খমসু সালাওয়াতিন ইফতারাদাহুন্না আল্লাহ মান আহসানা wuduআহুন্না ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না ওয়া আতাম্মা রুকুআহুন্না খুশুআহুন্না কানা লাহু আলাল্লাহি আহাদুন আন ইয়াগফিরা লাহু। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোনো ব্যক্তি যদি সুন্দর করে পবিত্রতা অর্জন করে নামাজ আদায় করে, পাঁচ ওয়াক্ত নামাজ, মান আহসানা wudu'ahunna ওয়া সাল্লাহুন্না লিওয়াক্তিহিন্না, সুন্দর করে ওযু করে তারপরে নির্দিষ্ট সময় নামাজ আদায় করবে খুশু খুজুর সাথে, আল্লাহ তাআলা তার জন্য অঙ্গীকার করেছেন। কানা লাহু আলাল্লাহি আহদুন ইনশাআ গফারা লাহু আও ইনশাআ আযাবাহু, ইচ্ছা করলে আল্লাহ তাআলা সেই ব্যক্তিকে এই নাজাত দিবেন, তাকে ক্ষমা করবেন। ইচ্ছা করলে আল্লাহ পাক বান্দাকে আযাব দিবেন, শাস্তি দিবেন। অন্য একটি হাদিসের মধ্যে নামাজের গুরুত্ব সম্পর্কে বলা হয়েছে, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান হাফাযা আলা সালাওয়াতি আকরামাহুল্লাহু বিখামসি খিসালিন ইয়ারফাউ আনহু দিকুল মাউত ওয়া আযাবাল কবরি ওয়া ইউতিহুল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি ওয়া ইয়ামুরু আলা সিরাতি কাল বারকি ওয়া ইউদখিলুহুল্লাহুল জান্নাতা বিগাইরি হিসাবিন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের হেফাজত করবে তাকে পাঁচটি মর্যাদায় ভূষিত করবেন। এক নম্বর হচ্ছে ইয়ারফাউ আনহু দিকুল মাউত, মৃত্যুর যন্ত্রণা বান্দার উপর থেকে তুলে নেবেন। যদি বান্দা পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, মৃত্যুর সময় তার কোনো কষ্ট হবে না। সুবহানাল্লাহ। ওয়া আযাব আল কবরি, দুই নম্বর হচ্ছে ব্যক্তি যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, আল্লাহ তাআলা তার থেকে কবরের আযাব মাফ করে দিবেন, তাকে কবরে আযাব দেওয়া হবে না যদি তিনি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন। ওয়া ইউতিহুল্লাহু কিতাবাহু বিয়ামিনিহি, যদি পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করেন, পাঁচটি মর্যাদার মধ্যে তিন নম্বর মর্যাদা হচ্ছে কিয়ামতের দিন তার ডান হাতে আমলনামা দেয়া হবে, বাম হাতে আমলনামা দেওয়া হবে না। সেই আমলনামা ডান হাতে গ্রহণ করে সে জান্নাতে চলে যাবে। সুবহানাল্লাহ। চার নম্বর হচ্ছে ওয়ামুরু আলা সিরাতি কাল বারকি, যদি পাঁচ ওয়াক্ত নামাজ যথারীতি আদায় করা হয়, সে বিজলির ন্যায় খুব দ্রুত গতিতে সে পুলসিরাতের পোল পাড়ি দিতে পারবে। তারপরে পাঁচ নাম্বার হচ্ছে ওয়ায়ুদখিলুহুল্লাহুল জান্নাতা বিগাইরি হিসাবিন, বিনা হিসেবে একজন নামাজি ব্যক্তি যখন সে ইন্তেকাল করবে কোনো হিসাব নেওয়া হবে না, বিনা হিসাবে তিনি জান্নাতে চলে যাবে, জান্নাতে প্রবেশ করবেন। সুবহানাল্লাহ। এর জন্য আসুন প্রিয় ভাইয়েরা, বন্ধুরা আমার, আপনারা আমি সহ আমরা সকলে পাঁচ ওয়াক্ত নামাজ নির্দিষ্ট সময়ে যথাসময়ে আদায় করার তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন।
পবিত্র কোরআনে আল্লাহ তাআলা ইরশাদ করেছেন, ওয়াকিমুস সালাতা ওয়া আতুজ যাকাহ, তোমরা নামাজ আদায় করো এবং যাকাত দাও। অন্য আয়াতের মধ্যে বলেছেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ওয়া ইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তোমরা আল্লাহ তাআলার কাছে ধৈর্যের মাধ্যমে এবং সবুরের মাধ্যমে, সালাতের মাধ্যমে এবং ধৈর্যের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে তোমরা সাহায্য প্রার্থনা করো। আমরা যদি কোনো বিপদে পড়ি, কোনো সমস্যায় পড়ি, তাহলে অবশ্যই নামাজের মাধ্যমে আমরা আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করব এবং সাহায্য চাব। আল্লাহ তাআলা তিনি বলেছেন, ওয়াইন্নাহা লাকাবীরাতুন ইল্লা আলাল খাশিঈন। তবে এই কাজটি হচ্ছে অত্যন্ত কঠিন। পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে আল্লাহ তাআলার কাছে সাহায্য প্রার্থনা করা, ইল্লা আলাল খাশিঈন, তবে যারা বিনয়ী, যারা নম্র, যারা মুত্তাকি, যারা পরহেজগার, তাদের জন্য এই কাজটি খুবই সহজ যে তিনি দৈনিক পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবেন। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে যথারীতিভাবে নির্দিষ্ট সময়ে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা যুক্ত হয়েছেন, যুক্ত রয়েছেন, আপনাদেরকে অনুরোধ করব আপনারা ভিডিওটি শেয়ার করে দিন এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যাতে করে নিত্য নতুন video নিয়ে আসতে পারি, আপনারা দেখতে পারেন এবং আমল করতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।